একদিন দুদিন নয়, প্রায় প্রতিদিনই ঘটত একই ঘটনা। মাঝরাতে তৃণমূলের পার্টি অফিসে নাকি ডেকে পাঠানো হতো মহিলাদের। দেখতে যারা সুন্দরী তাদের পার্টি অফিসে থেকে যেতে বলা হতো, আর বাকিদের অন্য কাজ করানো হতো। বৃহস্পতিবার পনেরোই ফেব্রুয়ারি জাতীয় তপশিলি জাতি উপজাতি কমিশনের প্রতিনিধিদের সামনে নিজেদের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা তুলে ধরেন সন্দেশখালির মহিলারা। আসুন শোনাই কি বলছেন নির্যাতিতারা।
আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত, ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখতো আমাদের ওখান থেকে। যাদের একটু ভালো দেখতে যাদের একটু ভালো দেখতে তাদেরকে বসিয়ে রেখে, যাদের খারাপ দেখতে তাদের বাইরে দিয়ে দেয়, দিয়ে অন্য কাজ করায়। আর যারা থাকে রাত্রিবেলা তাদের ভোরের দিকে ছেড়ে দেয়। তাহলে আমরা আমরা কি না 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 সেগুলো কি সেই মেয়েদের লজ্জার কথাটা কি সবার সামনে বলা যায় স্যার?
শুধুমাত্র বসিয়ে রাখতো? স্যার, একটা বিষয়, আপনার কাছে প্রথম রিটেন কমপ্লেন জমা পড়লো,
আরেকজন মহিলা বলছেন, রাস্তা দিয়ে যাবার সময় তার হাত ধরে টানে শিবু হাজরা। তার অভিযোগ, সন্দেশখালী থানায় এ বিষয়ে অভিযোগ জানাতে গেলে তাকে বলা হয় শিবু হাজরার কাছে যেতে। তাহলেই ভাবুন যে পুলিশের কাছে সাহায্যের জন্য যাওয়া হলো, সেই পুলিশই কিনা যে অভিযুক্ত তার কাছে পাঠিয়ে দিচ্ছে। আসুন শুনে নি ওই নির্যাতিতা কি বলছেন, তার কি বয়ান।
আমাকে জিজ্ঞেস করেছে আটকে, তার ওই যে আমি কোথায় গেছিলে এখানে, আমাকে জানে যে ওর বোন, আমি সেইভাবে আমাকে আটকে রাখে।
কি জিজ্ঞাসা করেছে?
দিদি
কতদিন আটকে রেখেছিল?
না আটকে রাখেনি, আমাকে মুখ চেনা, আমি কাজ করি মুখ চেনা, সেইভাবে আমাকে ছেড়ে দেয়।
দিদি আপনাকে শারীরিক নির্যাতন করা হয়েছিল?
তারপরে সে অনেকদিন আগে, ছ সাত মাস আগে, ওই শিবু হাজরা, উত্তম সর্দারেরাই, শিবু হাজরা হাত ধরে টেনেছে।
কে করেছিল? শিবু হাজরা নিজে ছিলেন?
হ্যাঁ, শিবু হাজরা নিজে ছিল,
হাত ধরে টেনে কি বলতে চেয়েছিল?
টেনে নিয়ে অন্যদিকে যাওয়ার চেষ্টা করছিল, রাস্তায় তো কিছু বলতে পারছে না, সেইভাবে হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে।
আপনি কমপ্লেন করেছিলেন?
কমপ্লেন তো করেছি, তা ওরা তো থানায় কম কোনো কমপ্লেন নেয়নি আমাদের।
আপনি থানায় গিয়েছিলেন?
হ্যাঁ, আমি নিজে থানায় গেছি, পুলিশ বলছে ওসব বিষয় আমরা জানি না, ওসব আমরা
পুলিশ কি বলল?
শোনো শোনো দিদি দিদি দিদি, আমাকে একটা বিষয় বলো, তোমার উপর কি যৌন নির্যাতন হয়েছে?
কোনো কথা বলতে পারবো না। হ্যাঁ, না, ওইটা আমার আমার হাত ধরে টানাটানি করেছে উত্তম সর্দার, শিবু হাজরা।
কে করেছে? কবে করেছে? কি হয়েছিল পুরো খুলে বলো।
এখান থেকে ছ মাস সাত মাস আগে, ছ মাস সাত মাস আগে আমি রাস্তা দিয়ে বাজারে যাই, সেইভাবে আমার হাত ধরে টানে সন্ধেবেলা।
তুমি একদিন এতদিন ছিলে না কেন বাড়িতে?
আমি বাড়ি ছিলাম, আমি তো বাইরে কাজ করি, বাইরে বাইরে কাজ করি, আমি মাঝে মাসে একবার করে বাড়ি আসি, আমার ছেলে মেয়েরা সব আছে।
আচ্ছা, এই দুদিনে কি হয়েছিল একটু স্পষ্ট করে বলবে?
দুদিনে আমাকে রাস্তায় তো বলছে আটকে দেয়, ওরা আটকে দেয় মানে ওরা আমাকে জিজ্ঞাসাবাদ জিজ্ঞাসাবাদ করে, সেইভাবে আমি বলি, ওরা আমার মুখ চেনা দেখে আমাকে ছেড়ে দেয়। তারপরে তারপরে আমি বাড়ি আসতে পারিনি, অন্য জায়গায় থাকি, এক অন্য এক আত্মীয়র বাড়ি।
কি জিজ্ঞাসাবাদ করে?
তো কোথায় গেছিলে, কেন গেছিলে, তোমার ভাই কোথায়, এইসব জিজ্ঞেস করছে।
উত্তম সর্দাররা যখন হাত ধরে টেনেছিল তখন কোথায়, রাস্তায় হয়েছিল, দিনের বেলায় না রাতের বেলায়?
হ্যাঁ, রাস্তায় না, সন্ধ্যেবেলায়, বেশি রাতে তো আর আমরা বাড়ি ঘরের মানুষ বাজার ঘাটে যাই না, সন্ধ্যের টাইম।
সেটা কোথায় হয়েছিল, রাস্তায়?
ও হ্যাঁ, রাস্তায়, বাজারে বাজারে বাজারে
কোন জায়গায়?
আশেপাশে কোনো লোকজন ছিল না?
দূরের দিকে ছিল। তারপর আমি হাত ধরে টেনে চিল্লিয়ে চলে যাই।
পুলিশের কাছে গিয়েছিলেন?
হ্যাঁ, পুলিশের কাছে গেছি, পুলিশ পুলিশ বলছে ওরা আমরা সব জানি না, শিবু হাজরার কাছে যান।
পুলিশ কি বললো?
পুলিশ পাল্টা বলে শিবু হাজরার কাছে যান, সেই তো অভিযুক্ত, তাহলে তার কাছে কেন যেতে বলছে?
হ্যাঁ, শিবুর কাছে যেতে। হ্যাঁ, তার কাছে যা কেন যেতে পারে, পুলিশ প্রশাসন জবাব দিক।
সন্দেশখালী থানা এটা?
হ্যাঁ, সন্দেশখালী থানা।
দিনের পর দিন কতটা ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হতে হয়েছে সেই বর্ণনা দিয়েছেন সন্দেশখালির মহিলারা। বৃহস্পতিবার সেই এলাকায় পৌঁছন জাতীয় তফসিলি জাতি উপজাতি কমিশনের প্রতিনিধিরা। সকালে কমিশনের চেয়ারম্যান অরুণ হালদারের নেতৃত্বে সেখানে পৌঁছে যায় কমিশনের একটা টিম। তাদের সামনে দেখেই ফের ক্ষোভ উগড়ে দিলেন মহিলারা। কি কি হতো তাদের সঙ্গে, কাদের বিরুদ্ধে মূল অভিযোগ, সব জানালেন ওই প্রতিনিধিদের। তারা জানান, কষ্ট হচ্ছে এটা ভেবে যে একজন মহিলা মুখ্যমন্ত্রী, যার নাম মমতা, কিন্তু তার মধ্যে মমতা বলে কোনো কিছুই নেই। আমরা কমিশনের লোক, ওনারা আমাদের আটকাতে পারে না। যেখানেই অপরাধ হবে আমরা যাব। আপনি নিজেকে মা বলেন, তাহলে কেন এই মহিলাগুলোকে দেখতে এলেন না? জানার কি একবারও চেষ্টা করেছেন? ওনারা অন্য কোনো ভাষাতে বলছেন না, আপনার ভাষাতেই বলছেন, তাও আপনি শুনছেন না। কমিশন এসেছে, ন্যায় পাইয়ে দিয়েই যাবে। কি বলছেন জাতীয় এসসি কমিশনের প্রতিনিধি, শুনবো।
को एक बात और भी जानकारी में रहे कि आज कमीशन आपके बीच में है, क्योंकि जब जब कष्ट होता है, गलत होता है, हम लोग आते हैं। लेकिन कष्ट इस बात का है, एक महिला मुख्यमंत्री नाम ममता है, जिनके अंदर ममता नाम की चीज हमको नहीं दिख रही है। आज इस घटना में हम लोग जा रहे हैं और हमें रोका भी जा रहा था कि हम यहाँ तक ना पहुंचे। जो भी होना था वो हमें एयरपोर्ट से ही स्टार्ट हुआ। अब ऐसे नहीं, पिछली बार भी हमारे साथ हुआ, लेकिन एक कमीशन है, आर्टिकल तीन सौ अड़तीस के अनुसार है, वो हमें रोक नहीं सकती है। जहां भी अपराध होगा हम पहुंचेंगे। लेकिन फिर कहेंगे कि आप माँ कहती हैं अपने आप को, तो इन बच्चियों को, इन बहनों को देखने का आपके अंदर क्षमता नहीं थी। आप कितनी बार वहां जाके देखा है, उनका दर्द कितनी बार आपने जाना है, क्या जानने की एक बार भी कोशिश की कि वो आप, आपकी ही लैंग्वेज में बोल रही है, हिंदी में नहीं बोल रही कि आपको समझ नहीं आता, आपकी लैंग्वेज में बोल रही है, आपने तब भी उनकी सुध नहीं ली। और अब जब दूसरा कोई आने को होता है तो आप जाने नहीं दे रही है। कमीशन आया है तो इंसाफ करके ही जाएगा, अधिकारी भी होगा तो उसको भी बख्शा नहीं जाएगा।
এই বিষয়ে জাতীয় এসসি কমিশনের চেয়ারম্যান অরুণ হালদার বলেছেন, আমরা এখানে রাজনীতি করতে আসিনি, কিন্তু কেউ কেউ এটাকে নিয়ে রাজনীতি করার চেষ্টা করছেন, যেটা ভয়ানক। শোনাবো অরুণ হালদার কি বলছেন।
আমাদের মেইন উদ্দেশ্য একটাই আছে, মানুষ অনেক কিছু বলতে চায়, সেটা তারা বলতে পারছে না। এখানে প্রেশার দিয়ে রাখা হয়েছে, পুলিশ প্রশাসন সামনে আসতে দিচ্ছে না। আমরা ওই ঘটনাটাই জানার জন্য যাচ্ছি, কি প্রয়োজন, কি তারা চায়, কি তাদের কথা, সেই কথাটা শোনার জন্য এসেছি। এবং সেটা শুনে আমরা এখানকার গভর্নমেন্টকেই বলবো, দেখুন এই এই প্রবলেম আছে, এগুলো আপনারা ঠিক করুন। আমরা এখানে কোনো রাজনীতি করতে আসিনি, কিন্তু এটাকে কেউ কেউ পলিটিক্যালি ব্যবহার করার চেষ্টা করছে, এটা ভয়ানক। যদি না দেয়, প্রয়োজনে যা কানুন আছে, আইনি ব্যবস্থা আছে, আমাদের কাজ আছে মহামহিম রাষ্ট্রপতিকে নিয়োগ দেওয়া, রিপোর্ট জানানো। কালকে এগারোটায় মহামহিম রাষ্ট্রপতি আমাদের দায়িত্ব নিয়েছেন, তিনি আমাদের কথা শুনবেন। এবং আমরা যদি কোনো অফিসার এখানে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই অফিসার তার নিজের ভাগ্য নিজেই নির্ধারণ করবে। আমরা সেই অফিসারের বিরুদ্ধেই প্রয়োজনে রাষ্ট্রপতির কাছে রিপোর্ট করব। অন্য যারা করছে তারা জানি এটা কনস্টিটিউশনাল বডি আছে, এটাকে আটকানোর ক্ষমতা কেউ কারো নেই।
কমিশনের এক প্রতিনিধি বলেন, কমিশন কাউকে ভয় পায় না। আমরা আশ্বাস দিচ্ছি আর কোনো খারাপ হতে দেব না। আমরা রাষ্ট্রপতিকে অভিযোগ জানাতে চাই। এর আগে রাজ্য মহিলা কমিশন এবং জাতীয় মহিলা কমিশনও গিয়েছে সন্দেশখালীতে। মহিলা কমিশনের কাছেও একের পর এক অভিযোগ জানিয়েছেন মহিলারা। বৃহস্পতিবারই সন্দেশখালীতে যান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্যপাল জানিয়েছেন, ইতিমধ্যেই রাজ্য সরকারের কাছে রিপোর্ট চেয়েছেন তিনি।
কতদিন আটকে রেখেছিল?
না, আটকে রাখেনি, আমাকে মুখ চেনা, আমি কাজ করি, মুখ চেনা, সেইভাবে আমাকে ছেড়ে দেয়।
আমার আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত।
को एक बात और भी जानकारी में रहे कि आज कमीशन आपके बीच में है, क्योंकि जब जब कष्ट होता है, गलत होता है, हम लोग आते हैं, लेकिन कष्ट।
আসুন আপনাদের আরেকবার শোনাই কি বলছেন নির্যাতিতারা, কি অভিযোগ তাদের, শুনুন।
আমার আমাদের এখানে যে পার্টি অফিস আছে, শিবু হাজরা পার্টি অফিস, সেই শিবু হাজরা মানে শিবপদ হাজরা, উত্তম সর্দার, তারপরে শাহজাহান, ওনারা মাঝরাতে আমাদেরকে ডেকে নিয়ে যেত।
आप लोग रिटर्न में कोई कंप्लेन दे सकता है तो आपको कंपेंसेशन मिलेगा, रिटर्न कंप्लेन दे सकता है।
ডেকে নিয়ে গিয়ে বসিয়ে রাখতো আমাদের ওখান থেকে। যাদের একটু ভালো দেখতে, যাদের একটু ভালো দেখতে তাদেরকে বসিয়ে রেখে, যাদের খারাপ দেখতে তাদের বাইরে দিয়ে দেয়, দিয়ে অন্য কাজ করায়। আর যারা থাকে রাত্রিবেলা তাদের ভোরের দিকে ছেড়ে দেয়। তাহলে আমরা আমরা কি না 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 সেগুলো কি সেই মেয়েদের লজ্জার কথাটা কি সবার সামনে বলা যায় স্যার?
শুধুমাত্র বসিয়ে রাখতো? স্যার, একটা বিষয়, আপনার কাছে প্রথম রিটেন কমপ্লেন জমা পড়লো।
ভোটের আগে উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালীর রাজনীতি। দোষারোপ পাল্টা দোষারোপ চলছে। সমস্ত আপডেট পেতে Aaj Tak Bangla র ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.